আকাশটা আজ দুপুর থেকেই মুখ ভার করেছিল। বিকেলের দিকে মেঘের রং গাঢ় স্লেটের মতো হয়ে গেল, আর সন্ধে নামার সাথে সাথেই শুরু হল তাণ্ডব। ঝমঝমিয়ে বৃষ্টি নয়, যেন আকাশ ফুঁড়ে কেউ বালতি বালতি জল ঢালছে। তার সাথে শনশন করে হাওয়া, যেন বনের সমস্ত গাছ উপড়ে ফেলবে। থেকে থেকে কানের পর্দা ফাটানো বাজ আর বিদ্যুতের ঝলকানি। অরিন্দম তার লেখার টেবিলে বসেছিল। ল্যাপটপের স্ক্রিনের দিকে তাকিয়ে থাকলেও মন বসছিল না। এই ভয়ঙ্কর প্রকৃতি যেন তার সব মনোযোগ কেড়ে নিচ্ছিল। রাত ৮টা নাগাদ যা হওয়ার তাই হল। বিকট একটা বাজ পড়ার শব্দের সাথে সাথেই সব অন্ধকার, কারেন্ট চলে গেল। ধ্যাত্তেরি, নিজের মনেই বিড়বিড় করে উঠল অরিন্দম। সে আগে থেকেই ব্যবস্থা করে রেখেছিল। ড্রয়ার থেকে মোমবাতি আর দেশলাই বের করে একটা মোমবাতি জ্বালাল। কাঁপা কাঁপা আলোয় বিশাল ঘরটার আসবাবপত্রগুলো যেন জীবন্ত হয়ে উঠল। দেওয়ালে তাদের ছায়াগুলো অদ্ভুতভাবে দুলছে, যেন অচেনা কোনো প্রাণী। বাইরে ঝড়ের গর্জন বাড়ছে। অরিন্দম বুঝতে পারছিল এই রাতে আর কারেন্ট আসার কোনো সম্ভাবনা নেই। রাতের খাবার বলতে কিছু শুকনো খাবার আর ফ্লাস্কে রাখা গরম জল। সে ঠিক করল আজ আর লেখালেখি নয়, বরং বারান্দায় বসে প্রকৃতির এই রুদ্ররূপ দেখবে। হাতে মোমবাতি নিয়ে সাবধানে বারান্দার দিকে এগোতেই হঠাৎ সদর দরজায় একটা শব্দ হল, খট খট খট। অরিন্দম চমকে দাঁড়িয়ে গেল। এই ঝড়বৃষ্টির রাতে কে আসতে পারে? এই বাংলোর আশেপাশে কয়েক কিলোমিটারের মধ্যে কোনো জনবসতি নেই। চৌকিদার মহেশকেও সে আজ বিকেলে ছুটি দিয়ে দিয়েছে, কারণ তার মেয়ের শরীর খারাপ ছিল। আবারও শব্দটা হল, এবার আরও জোরে, খট খট খট। অরিন্দম ইতস্তত করতে লাগল, দরজা খুলবে কি খুলবে না, যদি কোনো বিপদ হয়। কিন্তু পরক্ষণেই ভাবল, হয়তো কোনো অসহায় মানুষ এই ঝড়ে আশ্রয় চাইছে, তাকে ফিরিয়ে দেওয়াটা অমানবিক হবে। কাঁপা কাঁপা হাতে মোমবাতিটা দরজার পাশের একটা টুলে রেখে সে ছিটকিনিটা খুলল। দরজাটা খুলতেই ঝোড়ো হাওয়ার একটা ঝাপটা এসে মোমবাতিটা নিভিয়ে দিল। ঘুটঘুটে অন্ধকারে অরিন্দম কিছুই দেখতে পেল না, শুধু বৃষ্টির ছাঁট এসে তার মুখ ভিজিয়ে দিল। কে, কে ওখানে? গলার স্বরটা নিজের কাছেই অচেনা শোনাল অরিন্দমের। কোনো উত্তর এল না, শুধু বৃষ্টির শব্দ। অরিন্দম পকেট থেকে মোবাইলটা বের করে ফ্ল্যাশলাইটটা জ্বালাল। আলোর বৃত্তটা দরজার বাইরে ফেলতেই সে একজন মানুষকে দাঁড়িয়ে থাকতে দেখল। একজন মহিলা, আগাগোড়া ভিজে চুপচুপে, পরনে একটা পুরনো ধাঁচের শাড়ি যা বৃষ্টির জলে শরীরের সাথে লেপ্টে আছে। লম্বা চুল বেয়ে টপ টপ করে জল পড়ছে। মুখটা নিচু করে থাকায় ভালোভাবে দেখা যাচ্ছে না।
কে আপনি? কি চাই? অরিন্দম প্রশ্ন করল। মহিলাটি খুব আস্তে, প্রায় ফিসফিস করে বলল, বড্ড ঝড়, একটু আশ্রয়ের জন্য। গলার স্বরটা অদ্ভুত রকমের শান্ত আর শীতল। এই দুর্যোগের রাতে এমন শান্ত থাকাটা অস্বাভাবিক। অরিন্দমের মনে খটকা লাগলেও একজন মহিলাকে এভাবে ফিরিয়ে দিতে তার বিবেক বাধল। আসুন, ভেতরে আসুন। মহিলাটি ধীরে ধীরে ভেতরে প্রবেশ করল। অরিন্দম দরজাটা বন্ধ করে দিল। ভেতরের নিস্তব্ধতায় এখন শুধু বৃষ্টির শব্দের সাথে মহিলার ভেজা শাড়ি থেকে জল পড়ার টুপটাপ শব্দ যোগ হয়েছে। অরিন্দম আবার মোমবাতিটা জ্বালাল। সেই আলোয় মহিলার মুখটা এবার স্পষ্ট হল। বয়স ৩০-এর কোঠায়, ফর্সা রং কিন্তু রক্তশূন্য ফ্যাকাশে, টানা টানা চোখ, কিন্তু সেই চোখের দৃষ্টি কেমন যেন শূন্য, স্থির, যেন সে অরিন্দমকে দেখছে না, দেখছে তার ভেতর দিয়ে বহুদূরের কিছুকে। আপনি বসুন, আমি একটা তোয়ালে নিয়ে আসছি, বলে অরিন্দম ভেতরের ঘরের দিকে গেল। তোয়ালে নিয়ে ফিরে এসে দেখল মহিলাটি ঠিক সেখানেই দাঁড়িয়ে আছে যেখানে তাকে রেখে গিয়েছিল। এক চুলও নড়েনি। নিন, এটা দিয়ে মাথাটা মুছে নিন, নইলে ঠান্ডা লেগে যাবে। মহিলাটি হাত বাড়াল না, শুধু স্থির চোখে অরিন্দমের দিকে তাকিয়ে রইল। তার দৃষ্টিতে এমন কিছু ছিল যা অরিন্দমের শিরদাঁড়া দিয়ে একটা ঠান্ডা স্রোত বইয়ে দিল। অস্বস্তি ঢাকতে অরিন্দম বলল, চা খাবেন? আমি গরম জল করে দিচ্ছি। মহিলাটি এবারও কোনো উত্তর দিল না। অরিন্দম ঠিক করল আর কথা বাড়িয়ে লাভ নেই। সে রান্নাঘরের দিকে গিয়ে নিজের জন্য আর আগন্তুকের জন্য দুটো কাপে গরম জল আর টি ব্যাগ দিল। ফিরে এসে দেখল মহিলাটি বসার ঘরের মাঝখানে রাখা চেয়ারটায় বসেছে, তবে তার বসার ভঙ্গিটা কেমন অস্বাভাবিক, শক্ত, কাঠ কাঠ। অরিন্দম চায়ের কাপটা তার সামনের টেবিলে রেখে নিজের কাপটা হাতে নিয়ে উল্টো দিকের সোফায় বসল। আপনার বাড়ি কোথায়? এই দুর্যোগে একা একা কোথায় যাচ্ছিলেন? অরিন্দম নীরবতা ভাঙার চেষ্টা করল। এবার মহিলাটি মুখ খুলল। তার ঠোঁট দুটো প্রায় নড়লই না, কিন্তু ঘর কাঁপিয়ে একটা শীতল স্বর ভেসে এলো, আমার কোনো বাড়ি নেই। মানে? আমি একজনকে খুঁজছি, সে আমার সাথে বিশ্বাসঘাতকতা করেছিল। কথাগুলো বলার সময় তার চোখের শূন্য দৃষ্টিটা হঠাৎই যেন দপ করে জ্বলে উঠল। সেই দৃষ্টিতে ছিল এক রাশ ঘৃণা আর কষ্ট। অরিন্দম একটা অদ্ভুত গন্ধ পেল, ভেজা মাটির গন্ধের সাথে মেশানো পচা পাতার গন্ধের মতো। বাইরে বিদ্যুতের একটা তীব্র ঝলকানি হল। সেই আলোয় অরিন্দম দেখল মহিলার ভেজা শাড়ির আঁচল থেকে জল নয়, বরং ঘন কালো আলকাতরার মতো কিছু একটা গড়িয়ে পড়ছে মেঝেতে। যেখানে সেই তরল পড়ছে সেখানকার কাঠের মেঝেটা বিবর্ণ হয়ে যাচ্ছে। অরিন্দমের বুকটা ধরাস করে উঠল। সে স্পষ্ট বুঝতে পারছিল এটা কোনো সাধারণ মানুষ নয়। তার হাত পা ঠান্ডা হয়ে আসতে লাগল। পালানোর কথাও ভাবতে পারছিল না, কারণ তার শরীরটা যেন অবশ হয়ে গেছে।
মহিলাটি এবার উঠে দাঁড়াল। সে খুব ধীরে ধীরে অরিন্দমের দিকে এগোতে লাগল। তার হাঁটার কোনো শব্দ হচ্ছিল না, মনে হচ্ছিল সে যেন ভেসে ভেসে আসছে। আপনি কে? তোতলানো গলায় প্রশ্ন করল অরিন্দম। মহিলাটি হাসল, কিন্তু সেটা হাসির মতো শোনাল না, শোনাল শুকনো পাতা ভাঙার খসখসে শব্দের মতো। আমি এই বাড়িরই অংশ, এখানেই আমার সব শেষ হয়ে গিয়েছিল। মহিলাটি বলতে লাগল, অনেক বছর আগে আমার স্বামী আমাকে এই বাড়িতেই খুন করেছিল, এই ঝড়ের রাতেই। সে অন্য একজনকে ভালোবাসত। আমার সব কেড়ে নিয়ে সে আমাকে এই ঘরের মেঝেতে পুঁতে দিয়েছিল। কথা বলার সাথে সাথে মহিলার চেহারাটা বদলাতে শুরু করল। তার সুন্দর মুখটা পচে গলে যেতে লাগল, চামড়া খসে পড়তে লাগল, বেরিয়ে এলো ভেতরের মাংস আর হাড়। চোখের কোটর দুটো গভীর গহ্বরের মতো হয়ে গেল, আর তার ভেতর থেকে সবুজ আভা ঠিকরে বের হতে লাগল। যে সুন্দর শাড়িটা সে পরেছিল সেটা এখন ছেলা নোংরা একটা কাপড়ের টুকরো, যা তার কঙ্কালসার দেহটাকে কোনো মতে ঢেকে রেখেছে। অরিন্দম ভয়ে চিৎকার করতে চাইল, কিন্তু তার গলা দিয়ে কোনো আওয়াজ বেরোল না। সে দেখল ওই ভয়ঙ্কর মূর্তিটা তার দিকে হাত বাড়াচ্ছে, সেই হাতে লম্বা লম্বা নখ। বিশ্বাসঘাতকদের আমি ঘৃণা করি, কঙ্কালটা হিস হিসিয়ে উঠল। সেদিনও এমন ঝড় ছিল, আজও আছে। প্রতি ঝড়ের রাতে আমি ফিরে আসি, আমার স্বামীর জন্য অপেক্ষা করি, কিন্তু সে তো আর নেই। তবে তার রক্ত যার শরীরে আছে তাকে আমি খুঁজে নেব। এই বলে মূর্তিটা অরিন্দমের দিকে নয়, বরং ঘরের একটা কোণের দিকে আঙুল তুলল। অরিন্দম ভয়ে ভয়ে সেদিকে তাকাল। দেওয়ালে একটা পুরনো অয়েল পেন্টিং ঝুলছে, বাংলোর আগের মালিকের ছবি। ছবিটার নিচে একটা পিতলের প্লেটে নাম লেখা, রাধেশ্যাম চৌধুরী। অরিন্দমের মনে পড়ল তার বাবার মুখে সে শুনেছিল তাদের বংশের আদিপুরুষের নাম ছিল রাধেশ্যাম চৌধুরী। সেই নাকি এক সময় এই অঞ্চলে থাকত। অরিন্দমের সারা শরীর বরফের মতো ঠান্ডা হয়ে গেল। সে বুঝতে পারল এই প্রেতাত্মা তাকেই তার সেই বিশ্বাসঘাতক স্বামীর বংশধর ভেবেছে। তোকে আমি ছাড়ব না! বিকট একটা চিৎকার করে মূর্তিটা অরিন্দমের দিকে ঝাঁপিয়ে পড়ল। অরিন্দম চোখ বন্ধ করে ফেলল। সে নিশ্চিত ছিল তার জীবন এখানেই শেষ। কিন্তু ঠিক সেই মুহূর্তে বাংলোর পুরনো কাঠের জানলাটা ঝড়ের দাপটে সশব্দে খুলে গেল। বাইরের বিদ্যুতের একটা তীব্র আলোকরশ্মি সরাসরি ওই মূর্তির ওপর এসে পড়ল।
একটা ভয়ঙ্কর আর্তনাদ করে মূর্তিটা যেন হাওয়ায় মিলিয়ে গেল। অরিন্দম অনেকক্ষণ চোখ বন্ধ করে রইল। যখন সে চোখ খুলল, তখন সব শান্ত। ঝড়ের তীব্রতা কমে এসেছে, মোমবাতিটা জ্বলছে, চেয়ারটা খালি, মেঝেতে কোনো কালো দাগ নেই, যেন কিছুই হয়নি। কিন্তু সেই পচা গন্ধটা তখনও বাতাসে ভাসছে। অরিন্দম আর এক মুহূর্তও সেখানে দাঁড়াল না। কোনো মতে টলতে টলতে উঠে নিজের ব্যাগপত্র গুছিয়ে নিল। ল্যাপটপ, ফোন, মানিব্যাগ যা হাতে পেল তাই নিয়েই সে বেরিয়ে পড়ল। গাড়িটা স্টার্ট দিয়ে সে সর্বশক্তি দিয়ে অ্যাক্সিলারেটরে চাপ দিল। পিছনের রিয়ারভিউ মিররে সে একবার দেখল, বাংলোটা অন্ধকারে দাঁড়িয়ে আছে, কিন্তু তার মনে হল দোতলার বারান্দায় যেন একটা ফ্যাকাশে শাড়ি পরা ছায়ামূর্তি দাঁড়িয়ে আছে, স্থির চোখে তাকিয়ে আছে তার চলে যাওয়ার দিকে। অরিন্দম আর পেছনে তাকায়নি। সেই রাতটা ছিল তার জীবনের শেষ রাত, যা সে কোনোদিন ভুলতে পারবে না। তার উপন্যাসটা আর কোনোদিন শেষ হয়নি, কারণ কিছু গল্প লেখার জন্য নয়, কিছু গল্প শুধু দুঃস্বপ্নের মতো বয়ে বেড়ানোর জন্য। আর প্রতি ঝড়ের রাতে বন্ধ ঘরের ভেতর থেকেও অরিন্দম ভেজা মাটির সাথে মেশানো সেই পচা পাতার গন্ধটা পায় আর শুনতে পায় ফিসফিস করে বলা সেই শীতল কণ্ঠস্বর, আমি অপেক্ষা করছি। গল্পটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন।